নমস্কার, পদ্মা ভিলেজ ব্লগের থেকে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, গেছিলাম একটু বাজারে, বাজার থেকে এসে ব্লগটা শুরু করলাম। যে অনেক দিন ধরে মানে ওই টাকি মাছ খাওয়ার জন্য খুব ইচ্ছা ছিল, আজকে টাকি মাছ নিয়ে আসছি, তার সাথে কিছু গুরা মাছ, মলা মাছ নিয়ে আসছি। আপনার বৌদি যে কাঠপান নিয়ে বসে পড়েছে, তো মাছগুলো আপনাদের দেখাই, আমার সঙ্গেই থাকেন আর ব্লগটা দেখতে থাকেন। এই যে বাজার থেকে মাছ নিয়ে আসছি, টাকি মাছ একেবারে,
একবার যেন লাফায় ই হয়েছে না, এলো যে বিলের টাকি নে, বিলের থেকে মাছ, বিলের মাছ দেখি সুন্দর, টাকিগুলো কত সুন্দর।
হ্যাঁ সব বিলের মাছ এগুলো। এই যে এই যে গুড়া মাছগুলো, মোলা মাছগুলো আনছি, কাঠফুলে না রে, এই যে ফুলি মাছ আছে, সব মাছই আছে বানজি না, চিংড়িও আছে, অনেকগুলো চিংড়িও আছে, পুঁটিও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুলি মাছ আছে একটা, হ্যাঁ হ্যাঁ চিংড়ি, হ্যাঁ পুঁটি আছে। মাছটি কাইটে কুটে তারপর চান করে রান্না করে এসে পড়বো। মাছ কাইটে নেই, নিয়ে চান টান সেরে রান্না করে এসে পড়বো।
টাকি মাছ ভুনা খেতেও মজা লাগে, ভর্তা খেতেও মজা লাগে।
হুম,
মাছগুলো তো ভালোই।
ফাইন মাছ আনছে তাই না?
হুম, লাদা মাছের সাইজগুলো ভালোই আছে, ছোট ছোটগুলো খাইতে ভালো লাগবো।
হুম, এগুলো বিলের মাছ।
হুম, ছোট থাকলে কি হবো, মাছ মনে হয় বাড়তি গেছে বাবু।
হুম,
ভাত থেকে এই টাকি মাছ দিয়ে মনে করো যে এই সব কিছুই খাওয়া যায়, খুব মজা লাগে।
হুম,
মাছটার মধ্যে কাটা কোটা কম তো, খাইতে খুব মজা। আর দেশি মাছ,
একটা কাটা থাকে। আমার কাছে টাকি মাছ ভালো লাগে।
হ্যাঁ
এই তোমার এই আমার মনে হয় কি মাছের পর্যাপ্ত মনে হয় খাবার পায় নাই, তার নিকে দেখো না মাছ ছোট রয়েছে ঠিকই, কিন্তু
হ্যাঁ, শীতকালের মাছ না,
ও পাইকারি গেছে।
এটা তো এটা কি বড় শোল হয়?
না না এটা শৈল বুকে,
এটা এতটুকু থাকে না,
শৈল আর আলাদা আর টাকি মাছ আলাদা। টাকি মাছ আর একটু বড় হবো।
শোল হয় বড়।
হ্যাঁ,
মাছগুলা ভালোই। এই মাছ সবসময় পাওয়া যায় না,
সবসময় পাওয়া যায় না আসলে।
এই শীতের দিন হইলে পাওয়া যায়, মানে শীতের শুরুতে দেখ পুকুর টুকুর শেষে।
হ্যাঁ, ওই যে পাকার টাকার হেসে এই করে।
তা মাছ কয় টাকা আনছো এটি?
মাছ এটা টাকি মাছ আনছি হলো চারশো টাকা কেজি, কেজি হিসাবে
ভালোই তো দাম।
দাম আছে টাকি মাছ। টাকি মাছের চাহিদা বেশি কি, টাকি মাছের ভুনা ভুনা খায় বেশি যে, এর লিগে
হুম। আর এটা এটা মনে হয় ই হয় না, আবাদের হয় না টাকি মাছ।
না টাকি মাছ আবাদ হয় না।
তার মধ্যে এখন তো বিল শুকায় না, বিল শুকাইলে আবার আরো মাছ ই হবে।
এল বিল শুকিয়ে গেলে আরো মাছের ই পাওয়া যাবো।
সামনে মনে হয় আরো মাছ না ই হবে, দাম কমবো মনে হয় সামনে।
হ্যাঁ,
শীতে একটা শোল লাইন হচ্ছে না বড় দিকে,
এটি এটি কোথায় জানছো?
বড় শৈল না, ওকে ওগুলা না, ঠিক আছে পাইলে আনুমনি,
একবার শোল পাকা শোল যে হলুদ হয়ে যায় ওইগুলো আনবা। হ্যাঁ, ওই শোলটা খাওয়া মনে হয়েছে, আলু দিয়ে ঝোল ভুনা ভুনা করে এটা দিয়ে ভালো লাগে।
ভালো লাগে না, ঠিক আছে আনুমনি।
হ্যাঁ, আরে এই মাছগুলো তো ভালো হয়েছে।
হুম,
গোড়া মাছগুলা।
হুম, মলা মাছ আছে।
তো মাছ টাছ কুইটে সবজি টবজি কাইটে কুইটে সব কিছু রেডি করে থুয়ে তারপর আমি চান টান করে এসে যে মশলা টশলা বাইটে নিয়ে আসলাম। তো এখন আমি রান্না করব ঝটপট ঝটপট রান্না করব। রান্নাটা এখন এই যে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে আমি মাছটা এখন সব কিছু দিয়ে মাখিয়ে নিব। আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করব। তো হলুদ বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা, জিরা বাটা, তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সর্ষের তেল মাখিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিব। তো গোটা জিরে, শুকনা মরিচ, তেজপাতা একসঙ্গে দিয়ে দিব।
হয়ে গেছে, মাছ দিয়ে দিব। তো কুচি করা টমেটো দিয়ে দিব। এবার জল দিয়ে দিব। তো তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। এখন এই যে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে দিব। টাকি মাছের তরকারি হয়ে গেছে। এখন আমি গুঁড়া মাছের চচ্চড়ি রান্নবো। পেঁয়াজ দিয়ে দিলাম।
সব সবজি এখন দিয়ে দিব। হলুদ বাটা, মরিচ বাটা, জিরে বাটা সব দিয়ে দিব। স্বাদ মতো লবণ। এবার এই কাঁচা মাছই দিয়ে দিব। দিয়ে ভালো করে আর একটু কষিয়ে তারপরে একটু জল দিব। তো এবার ধনিয়া পাতা কুচি তরকারির উপর ছড়িয়ে দেবেন।
তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব। রান্না শেষ, আমরা খেতে বসে পড়েছি, ভাত টাত নিয়ে সবকিছু নিয়ে।
কি তরকারি রাঁধছো আজকে?
এগুলো হলো ছোট মাছ দিয়ে চটচটি,
কালারটা তো সেই সে খেতে তো স্বাদ লাগার কথা, স্বাদ লাগবে। সব রকমের সবজি দিয়ে চচ্চড়ি করছো না?
চটচটি।
চিংড়ি মাছ দিয়ে, মোলা মাছ দিয়ে। অনেকদিন পর সাইতান মাছ খাবার নিছি না।
হুম,
আসলে আমাদের বাংলাদেশে আমরা সাইতান মাছ বলি, অন্য অন্য দেশে কি মাছ বলে জানি না বন্ধুরা। সাইতান মাছ খাইতে খুব মজা। চচ্চড়িও সে স্বাদ হয়েছে, মাছের ভুনাটাও স্বাদ হয়েছে।
আজকে কিন্তু অন্যরকম ভাবে রান্না করছি, এমনি তো মাছ ভাইজা রান্না করি, আজকে কাঁচা মাছই রান্না করছি।
কিভাবে রান্না করছে এত স্বাদ হলো? হুম,
তরকারিটা আসলে স্বাদ হয়েছে, খুব ভালো হয়েছে।
শীতের দিনে ভুনা মাছ খাইতে খুব মজা। কাটা কম, একটা কাটাই, খেতেও খুব মজা। আর কোষ কোষ।
তো ভিডিওটা আর লম্বা করবো না, এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন।